টার্গেট একটাই যে ঢাকা ভার্সিটিতে যেভাবেই হোক আল্লাহ যদি রহমত করে ঢাকা ভার্সিটিতে হওয়ার পরে আমার প্রশাসন ক্যাডার হওয়ার ইচ্ছা আর কি। যেহেতু আমাকে দেশের মানুষগুলাই টেনে তুলতেছে, তো আমাকেও তো দেশের দিকে তাকাইতে হবে। তো আমি যদি কখনো আপনাদের পর্যায়ে আসতে পারি, আপনাদের সান্নিধ্যে বা আপনাদের ছায়াতলে থাকতে পারি, আমার পরবর্তী প্রজন্ম যারা আছে অবশ্যই আমি তাদের হচ্ছে টেনে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিবারের অবস্থা বলতে আব্বু দিনমজুর, যখন যেটা পারেন সেটাই করেন। তিন ভাই বোন, আমি বড় আর ভাইটা একদম ছোট। তো হচ্ছে যেহেতু হায়ার এডুকেশন নিতে গেলে অনেক টাকা পয়সার দরকার, ফাইন্যান্সিয়াল প্রবলেমটা অনেক বেশি আমার পরিবারে। দেখা যাচ্ছে নুন আনতে পান্তা ফুটে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এইভাবেই আর কি স্ট্রাগল চলছে আমার। আমাকে ফ্যামিলি থেকে, ফ্যামিলির উপর খুব প্রেশার পড়ে যাচ্ছে আর কি, যে আমার পড়াশোনার ইয়া খরচটা বেয়ার করা অনেক টাফ হয়ে যাচ্ছে আর কি।
আমরা মূলত যে ইস্যুটা নিয়ে আজকে এসেছি, অদম্য সাহস এবং প্রজ্ঞা পুরস্কার। আমরা পিছিয়ে পড়া জেলা অনেকেই বলি, আমরা রংপুর বিভাগকে পিছিয়ে পড়া বিভাগ বলি, কিন্তু আমাদের এখান থেকেই নারী উন্নয়নের অগ্রদূতের জন্ম। নারী উন্নয়নটা এখান থেকেই শুরু হয়েছে বেগম রোকেয়াকে কেন্দ্র করেই দেশব্যাপী, এবং এটাকে আমরা বলতে পারি যে ইন্টারন্যাশনাল একজন ব্যক্তিত্ব উনি নারী উন্নয়ন। তো পিছিয়ে পড়া জেলা হিসেবে নারীদেরকে সবসময় অবমূল্যায়ন করা হয় বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে। পারিবারিকভাবে তাদের অ্যাটেনশনটা চেঞ্জ করে দেয়, লেখাপড়ার দিক থেকে চেঞ্জ করে দিয়ে অন্যদিকে ধাবিত করে। সেখান থেকে মাঝে মধ্যে যে ফুলগুলো উঠে আসে আমাদের, তার মধ্যে অন্যতম একটা ফুল হচ্ছে আমাদের মাসুমা আক্তার মিম। এই মিমকে তার লেখাপড়ার সময় একটা নির্দিষ্ট স্টেজে এসেই পারিবারিকভাবে সিদ্ধান্ত নেয় তাকে অন্য কোথাও সেটেল করার জন্য, অর্থাৎ যেটাকে আমরা সংক্ষেপে বাল্যবিবাহ বা বিবাহ এই ইস্যুগুলো বলতে পারি। কিন্তু সে সাহসিকতার পরিচয় দিয়ে সেটা ঠেকিয়ে দিয়েছে এবং সে অত্যন্ত ভালো রেজাল্ট করেছে নিজ দক্ষতায়, নিজ যোগ্যতায়। এজন্য মিমকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি আবারও। যারা সাহসী কন্যা আছে, পুত্ররা আছে, ছেলেরা আছে, ভাইয়েরা আছে আমাদের অদম্য সাহসী, তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি এবং এটা আমাদের ধারাবাহিক কর্মসূচির অংশ। আমরা এটা কন্টিনিউ চালিয়ে যাব। আজকে স্কুল অফ leadership Masuma আক্তারের সঙ্গে যৌথভাবে কাজ করতে পেরে নিজে স্কুল অফ leadership নিজেকেও গর্বিত মনে করছে। আমরা এই কাজগুলো কন্টিনিউ করে যেতে চাই, তাদের পাশে থাকতে চাই এবং আমাদের পক্ষ থেকে আমরা এরকম মিমদের খুঁজে বের করার চেষ্টা করব।
গরিব অসহায় পরিবারের সন্তানরাও থাকে। আমরা যেন সকলে মিলে তাদের পাশে থেকে আমরা বলতে চাই, আমরা তাদেরকে যেন বুঝাই দিতে চাই, তোমরা একা নও, আমরা তোমাদের পাশে আছি। আজকে তোমরা অদম্য, তোমরা সাহসী, তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে সব সময় থাকতে চাই। এই স্কুল অফ লিডারশিপের প্রত্যেকটি কর্মকর্তাকে আমি আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আসলে আমরা আমরা যারা সমাজে যারা রাজনীতি করি, আমাদের পেশা কিন্তু, আমাদের কাজগুলো কিন্তু এরকমই হওয়া দরকার। মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই, মানুষের পাশে থাকতে চাই, ছাত্র সমাজের পাশে থাকতে চাই, শিক্ষিত মানুষের পাশে থাকতে চাই, শ্রমজীবীর পাশে থাকতে চাই, কৃষকদের পাশে থাকতে চাই, পেশাজীবীদের পাশে থাকতে চাই। আমরা সবসময় আমরা উদার হয়ে থাকি, কখন আমাদেরকে যে অঞ্চলে আমরা বাস করি সেই অঞ্চলের মানুষ আমাদেরকে যে কোনো সমস্যায় পড়ে আমাদেরকে ডাকবে, আমরা তার পাশে দাঁড়াবো। এটি কিন্তু রাজনীতিবিদদের কর্মকাণ্ড, মূলত সমাজসেবা। তারই ধারাবাহিকতায় আজকে যে মেয়েটি, আমি শুনতে পারলাম আনোয়ার ভাইয়ের মুখ থেকে যে হয়তো তার বিয়েও হয়ে যেত, কিন্তু সে যে ওখান থেকে এগুলো না করে পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে, সে নিজেই চিন্তা করেছে যে আমি পড়াশোনা করব, আমি সামনের দিকে এগোবো, আমি কোনো একটি কর্ম করব, নিজের পায়ে দাঁড় হবো। এই চিন্তাটি যে ও করে করতে পেরেছে, আর এই চিন্তাটির যে মূল্যায়ন school of leadership SOLE U S A এটা যে করলো, এজন্য আমি তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।